একটা কাফের চরিত্র, সে শিরিক করে, কুফরি করে, বরং ব্যক্তি জীবনে অনেক পাপ করে, কিন্তু কাউকে কষ্ট দেয় না, মানুষের সাথে তার চলাফেরা আচার আচরণ ভালো, সে চরিত্রবান। হ্যাঁ, আজকালকার মানুষের ভাষায় সে হচ্ছে চরিত্রবান, তাই না? তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না, কিন্তু সে মদ খায়, হ্যাঁ, সে হারাম খায়, পাপ করে, হারাম ব্যবসা বাণিজ্য, কিন্তু চরিত্রবান। হিন্দু হিন্দু ইহুদি খ্রিস্টান চরিত্রবান, তো মুসলিম চরিত্রবান না? চরিত্রবান না। মুসলিমের চরিত্র দ্বীনের সমস্ত কাজকে সামিল, আকীদা, ইবাদত, আখলাক সবকে সামিল। এই কথা বলছেন। কারণ ইসলামের দৃষ্টিতে চরিত্র কাকে বলা হয় বা উত্তম চরিত্র কাকে বলা হয়, বলছেন কাদ ইউরাদু বিহা আত-তাখাল্লুক বিআখলাকিশ শরিয়া, শরীয়তের চরিত্র গ্রহণ করা। শরীয়তের যতগুলি চরিত্র আছে, শরীয়তে আছে আকীদা, সহিহ আকীদা, বদ আকীদার হবে না। শরীয়তে আছে ইবাদত বন্দেগী, আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো হওয়া। শরীয়তে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক ভালো হওয়া, সুন্নতের পাবন্দ হওয়া। শরীয়তে আছে আল্লাহর সৃষ্টির সাথে সম্পর্ক ভালো হওয়া। ওয়া তাআদ্দুব বিআদাবিল্লাহ আল্লাতী আদ্দাবা বিহা ইবাদাহু ফি কিতাবিহি, কোরআনে কারীমে আল্লাহ যে আদব শিখিয়েছেন সমস্ত আদবগুলি, শিষ্টাচারগুলি নিজের মধ্যে তৈরি করা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় তুমি মহান চরিত্রের অধিকারী। মানে শুধু মানুষের সাথে আচার আচরণের ক্ষেত্রে উত্তম চরিত্রের অধিকারী না, আল্লাহর সাথে সবচেয়ে ভালো সম্পর্ক তার, হ্যাঁ, আল্লাহর বান্দাদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক, আকীদার ক্ষেত্রে, তৌহিদের ক্ষেত্রে, আল্লাহর উপর ভরসার ক্ষেত্রে। জি, কত দুর্দিন এসেছে, কত বালা মুসিবত এসেছে আমাদের জীবনে, এগুলো এসেছে, কিভাবে বরদাস্ত করেছেন, কিভাবে তিনি সহ্য করেছেন, কিভাবে মেনে নিয়েছেন। যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থায় চিন্তা করিও না, আল্লাহ আছেন আমাদের সাথে। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই অর্থে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে কাইফা কানা খুলুক রাসূলুল্লাহ, রাসূলের চরিত্র কেমন ছিল, কি বলেছিলেন? কানা খুলুকুহু আল কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কি? আল কোরআন, জীবন্ত কোরআন। তো কোরআনে শুধু আছে মানুষের সাথে চলাফেরা যেন ভালো থাকে, হ্যাঁ, মানুষের উপকার করবে, অপকার করবে না, তোমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো সৃষ্টির কষ্ট না হয়, এই শিখানো শুধু হয়েছে? এটা একটা চ্যাপ্টার, আখলাকিয়াত, মামলাত, আচার আচরণ একটা দিক হচ্ছে। তার আগে ইবাদত বন্দেগী, তার আগে সহি আকীদার হওয়া, হ্যাঁ, শিরক বিদাত থেকে মুক্ত হওয়া, ইবাদত বন্দেগীর কোয়ালিটি সুন্দর হওয়া, রবের সাথে সম্পর্ক ভালো হওয়া, এই সমস্ত কিছু হচ্ছে ইসলামী আখলাক, ইসলামী আখলাক। এজন্য ইসলামের দৃষ্টিতে চরিত্রবান সেই ব্যক্তি যেই ব্যক্তির আকীদাও ভালো, ইবাদতও সুন্দর, আর আখলাক চরিত্র, মানুষের সাথে আচার আচরণও ভালো, সে হচ্ছে চরিত্রবান।
ভ্রান্ত আকীদার লোক কখনো চরিত্রবান না কোরআন হাদিসের দৃষ্টিতে, কারণ রাসূলুল্লাহর চরিত্র ছিল আল কোরআনের বাস্তবায়ন। কোরআন আছে আল্লাহ আহাদ, আল্লাহুস সামাদ, আসমান জমিনে কেউ গায়েব জানে না, কোরআনে নাই। তো নবীর চরিত্র ছিল কোরআনের বাস্তবায়ন করা। আল্লাহ ছাড়া কেউ লাভ লোকসানের মালিক না, এটা কোরআনের কথা না? নবীও, নবীকে আল্লাহ বলছেন যে তুমি বলে দাও যে কুল্লা আমলে কুল্লাকুম দাররা ওয়ালা, আমিও লাভ লোকসানের মালিক, তোমাদের কিছু করতে পারি না, আমি লাভও করে পারি, লোকসানও করতে পারি না তোমাদের, আমি নিজের জন্য পারি না, তোমাদের জন্য পারি না। এই সবগুলির বাস্তবায়ন হচ্ছে ইসলামী চরিত্র, কারণ রাসূলুল্লাহর চরিত্র ছিল আল কোরআন। খুশুর সাথে সালাত আদায় করা, জি, আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, এটা হচ্ছে উত্তম চরিত্র। জি, নামাজের হেফাজত করা উত্তম চরিত্র। এইভাবে যতগুলি নেক আমল আছে করা আর খারাপ কথা কাজ থেকে বেঁচে থাকা হচ্ছে উত্তম চরিত্র, হুসনুল খুলুক। এই অর্থে এখানে বলা হয়েছে যে নেকির কাজ হচ্ছে হুসনুল খুলুক, পারফেক্ট পূর্ণাঙ্গ চরিত্রবান হওয়া। সেটা হচ্ছে কোরআনী চরিত্র যেন তোমার মধ্যে থাকে। কি কোনো অমুসলিম যদি বা কোনো ব্যক্তি যদি কোরআনে কারীম পড়ে দেখে, যা পাবে কোরআনে কারীমে সেটা একজন মুসলিমের ভিতরে পাবে। মুসলিমের সাথে যদি উঠা বসা করে চলাফেরা করে ওর মধ্যে ওই সবগুলি পাবে, তাহলে জানতে হবে যে এই চরিত্রবান মানুষ। এটা হচ্ছে কোরআনী চরিত্র। সেটা শুধু মানুষের সাথে ভালো আচরণে সীমাবদ্ধ নয়। জি।